হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি কাবেরী আর আমরা থাকি ব্যাঙ্গালোরে। আজ সানডে আর এখন সময় সকাল 11টা। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আর সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর প্যালেস আর Cubban park দেখতে। সকাল সকাল স্নান করে রেডি হয়ে আমরা তিনজন বেরিয়ে পড়েছি। ব্যাঙ্গালোর প্যালেসটা আমাদের বাড়ি থেকে 17 কিলোমিটার মতো দূরে। যেতে মোটামুটি 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10 মিনিট মতো সময় লাগবে। আর ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে ব্যাঙ্গালোর প্যালেসের দূরত্ব বাই রোড 30 কিলোমিটার। আসতে মোটামুটি 45 মিনিট মতো সময় লাগবে। এটা হাই রোড হয়ে আসে, তাই সময়টা কিছুটা কম লাগে। ব্যাঙ্গালোর SMVT railway station থেকে প্যালেসের দূরত্ব 6.9 কিলোমিটার। যেতে সময় লাগে 25 মিনিট মতো। নিয়ারেস্ট মেট্রো স্টেশন মাতৃমল মালেশ্বরম, যেটা 4 কিমি দূরে। এটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত হওয়ায় সব দিক থেকে এখানে যাওয়া যায় আর যোগাযোগ ব্যবস্থাও খুব ভালো। আমাদের প্যালেসে পৌঁছাতে মোটামুটি 1 ঘন্টা মতোই সময় লেগেছে। ব্যাঙ্গালোর প্যালেসের দেখার জন্য প্রবেশ ফি ছিল 230 টাকা আর বিদেশিদের জন্য 460 টাকা। এটি সোমবার ছাড়া উইকের সমস্ত দিন খোলা থাকে 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। প্যালেসটি হলো 19 শতকের একটি রাজকীয় প্রাসাদ, যা ভারতের কর্ণাটকের ব্যাঙ্গালোরে আছে। নির্মাণ কাজ শুরু হয়েছিল এপ্রিল 1874 সালে, সম্পন্ন হয়েছে 1878 সালে। এখানে দেখার মতো রয়েছে প্রাচীন আসবাবপত্র, রাজকীয় নিদর্শন আর স্মৃতিচিহ্নের একটি সংগ্রহ, যা রাজকীয় জীবনধারার একটি আভাস দেয়। আর রয়েছে চমৎকার খোদাই, অনেক পেন্টিং, মহারাজা এবং অন্যান্য ব্যক্তিদের ছবি। আর এই ছবি প্রাসাদ ভবনের অভ্যন্তরে বিশেষ আকর্ষণ তৈরি করে। ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার জন্য খুব ভালো জায়গা। 2 ঘন্টা মতো ঘোরাঘুরি করে আমরা বেরিয়ে পড়লাম। একটু দূর আসতেই পড়বে ডক্টর BR Ambedkar বেদি, সেটা দেখে আমরা চলে গেলাম Cubban park এ। Cubban park টি প্রকৃতিপ্রেমীদের জন্য এবং যারা শান্ত পরিবেশ চায় তাদের জন্য একটি আদর্শনীয় স্থান। এই পার্কে 6000টির বেশি গাছ আছে এবং একটি প্রাণবন্ত ইকোসিস্টেম আছে। Cubban park এর আরেকটি বিখ্যাত আকর্ষণ হলো the Bangalore aquarium, যেটা ভারতের দ্বিতীয় বৃহত্তম অ্যাকোয়ারিয়াম। এই পার্কটি মূলত 100 একর জুড়ে বিস্তৃত ছিল, পরে 300 একর পর্যন্ত বাড়ানো হয়েছে। এখানে ঢুকতে কোনো টিকিট ফি লাগে না। সোমবার ছাড়া সপ্তাহের সব দিনই সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। এখানে টয় ট্রেন আছে, যেটার সময় সকাল 10:30 থেকে সন্ধ্যা 6টা। এটি সপ্তাহের প্রতি বৃহস্পতিবার করে বন্ধ থাকে। এই পার্ক থেকে Cubbon park metro station 170 metre দূরে, 3 মিনিটের হাঁটা পথ। ইন্ডিয়ান এক্সপ্রেস 374 মিটার দূরে, 5 মিনিটের হাঁটা পথ। GPO 461 metre দূরে, 6 মিনিটের হাঁটা পথ। আর MG statue 539 metre দূরে, 7 মিনিটের হাঁটা পথ। আমাদের পার্কটি দেখা শেষ করতে করতে বৃষ্টি চলে আসে, যে কারণে বেশি ভিডিও করতে পারিনি। তারপর আমরা বৃষ্টির মধ্যেই Cubban park মেট্রো স্টেশনে চলে গেলাম।
এই পার্কটি একটি প্রাকৃতিক দর্শনীয় স্থান হওয়ার পাশাপাশি শহরের কিছু প্রধান কাঠামো যেমন আত্তারা কাচেরি, Cubban park জাদুঘর এবং শেষাদ্রি আইরিয়াল মেমোরিয়াল পার্কও এখানে অবস্থিত। এই পার্কটি থেকে 1.7 কিমি দূরে আছে চিন্নাস্বামী স্টেডিয়াম, যেটা Karnataka state cricket association stadium নামেও পরিচিত। স্টেডিয়ামটি প্রতিষ্ঠা হয়েছিল 1969 সালে, 55 বছর আগে। ক্যাপাসিটি 33,800। ফার্স্ট টেস্ট হয়েছিল 22 থেকে 27 নভেম্বর 1974 সালে ইন্ডিয়ার সাথে ওয়েস্ট ইন্ডিজের।
ভারত 1976-77 সালে টনি গ্রেগের নেতৃত্বাধীন সফরকারী ইংরেজ দলের বিরুদ্ধে এই মাটিতে তাদের প্রথম টেস্ট জয় নথিভুক্ত করে। এই মাঠে প্রথম ওডিআই ম্যাচটি 1982 সালের 6ই সেপ্টেম্বর খেলা হয়েছিল। সেই ম্যাচে ভারত শ্রীলঙ্কাকে 6 উইকেটে পরাজিত করেছিল।
1996 সালের 9ই মার্চ চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে কোয়ার্টার ফাইনালের লড়াই হয়, যেখানে ভারত পাকিস্তানকে 39 রানে পরাজিত করে। 2007 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে তৃতীয় টেস্ট ম্যাচে সৌরভ গাঙ্গুলি ও যুবরাজ সিং 61/4 থেকে 300 রানের পার্টনারশিপের নেতৃত্ব দিয়েছিলেন, যা বেশ কয়েকটি রেকর্ড ভেঙেছিল। স্ট্যাম্পে ভারতের 365/5 ছিল ভারতের প্রথম দিনের সর্বোচ্চ স্কোর। 300 রানের পার্টনারশিপ ছিল স্টেডিয়ামের সর্বোচ্চ পার্টনারশিপ এবং সর্বোচ্চ বাঁহাতি ব্যাটসম্যানদের জুটি। সৌরভ গাঙ্গুলির 239 বাঁহাতি সর্বোচ্চ স্কোর।
বিসিসিআই 2000 সালে জাতীয় ক্রিকেট একাডেমির কেন্দ্র হিসাবে ব্যাঙ্গালোরকে বেছে নেওয়ার পর থেকে অনেক নতুন ক্রিকেটার এই মাঠের একাডেমি থেকে পাশ করেছেন। চিন্নাস্বামী স্টেডিয়াম বেঙ্গালুরু ফ্র্যাঞ্চাইজি দল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হোম গ্রাউন্ডও। এই স্টেডিয়ামটি 1996 সালের মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতার স্থান হিসাবেও কাজ করেছিল, যখন এটি প্রথম ভারতে অনুষ্ঠিত হয়েছিল।
আমাদের কলকাতায় যেমন মেট্রো মাটির নিচে দিয়ে চলে, কিন্তু ব্যাঙ্গালোরে চলে মাটির উপর থেকেই। দুপাশটা দেখতে দেখতে মেট্রোর যাতায়াতটা এনজয় করা যায়।
এটা ব্যাঙ্গালোর মেট্রোর টিকিট, বেশ সুন্দর দেখতে, যার দু সাইডে দুরকম পিকচারও দেওয়া আছে। দুটো মেট্রো চেঞ্জ করে আমরা এখন এসে পড়েছি জয়প্রকাশনগর মেট্রো স্টেশনে। স্টেশনের মধ্যে কিছু দূর পরপর ম্যাপও দেওয়া আছে। ম্যাপ দেখে কোন দিক দিয়ে বেরোলে আমাদের সুবিধা হবে সেটা চেক করে আমরা বেরিয়ে পড়লাম। স্টেশন থেকে বেরোবার জন্য লিফটেরও ব্যবস্থা আছে। লিফটের জন্য একটু ওয়েট করে লিফট এলে আমরা লিফটে করে বাইরে চলে এলাম। আজ দুপুর থেকে কিছুই তেমন খাওয়া হয়নি, খুব খিদেও পেয়ে গেছে। মেট্রোতে বসে একটু ছোলা ভাজা ড্রাই ফ্রুটস খেয়েছি, ব্যাস।
আমাদের তিনজনের আজকে মেট্রোর টোটাল টিকিট কস্ট পড়েছে 120 টাকা মতো। নাম্মা মেট্রো ট্রেনগুলি প্রতিদিন 5 থেকে 20 মিনিটের ব্যবধানে সকাল 5টা থেকে রাত 11টা 5 পর্যন্ত চলে। দ্বিতীয় আর চতুর্থ শনিবার বা সরকারি ছুটির দিনে পরিষেবাগুলি সকাল 5টা থেকে শুরু হয় আর প্রায় 8 থেকে 20 মিনিটের ব্যবধানে রাত 11টায় শেষ হয়।
এখন আমরা যাব লাঞ্চ করতে। বাইরে এসে অনলাইনে অটো বুক করে দিলাম, কিছুক্ষণের মধ্যে চলেও এলো। আজ আমরা যাচ্ছি এম্পায়ার রেস্টুরেন্টে। আমরা দুজন অনেকবারই গেছি, কিন্তু মায়ের এটা প্রথম।
এই রেস্টুরেন্টের সামনেই আছে গ্রিল চিকেন কাউন্টার, যেটা আমার খুবই প্রিয়। আর এখানে এখন চিকেন গ্রিলে ঘুরছে আর রোস্ট হচ্ছে। আর পাশেই রয়েছে চিকেন সাওয়ারমা রোলের কাউন্টার। এই রোলটির ভেতরে বোনলেস রোস্টেড চিকেন, পেঁয়াজ, টমেটো, শসা এবং বিভিন্ন সস একটি রুমালি রুটির উপর দেওয়া হয়। তারপর এই চিকেন রোলটি তৈরি করা হয়। আমরা ঢুকেই ঝটপট মেনু কার্ডটা দেখে অর্ডারটা করে নিলাম। এখন আমের সময়, তাই আমের অনেক ধরনের ড্রিঙ্কস এই সময় অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা আজ আমের কিছু অর্ডার করিনি। আম তো মাঝে মাঝেই বাড়িতে খাওয়া হচ্ছে। এখান থেকে আমাদেরকে কোকোনাট পুডিংও অফার করা হলো। এটা এদের নিউ লঞ্চ করেছে। আমরা একটাই নিলাম তিনজন টেস্ট করবার জন্য। টেস্টটা বেশ ভালোই লাগলো। আজকে লাঞ্চের জন্য আমরা তিনজন অর্ডার করেছি butter naan, mutton korma, Empire special chicken kebab আর কড়াই পানির। অর্ডার করার 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমাদের খাবার এসে গেছে। সব খাবারের টেস্টই ভালো লাগলো, চিকেন মাটন দুটোরই, বাট পনিরের টেস্টটা আমার খুব একটা ভালো লাগেনি। আমাদের সবারই খুব জোর খিদে পেয়েছিল, তাই খাবার আসতেই 10 থেকে 15 মিনিটের মধ্যে খাওয়ার শেষও করে ফেললাম। আর জুসের মধ্যে আমি নিয়েছি কুলফি ফালুদা, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। মা নিয়েছে গ্রিন অ্যাপেল মজিতো আর রিন্টু নিয়েছে ব্লু লাইম সোডা। কুলফি ফালুদাটা আমার তো খেতে জাস্ট অসাধারণ লাগলো। আজ আমাদের তিনজনের টোটাল এখানে লাঞ্চ করতে খরচ হয়েছে 1245 টাকা। ওভারঅল এখানে লাঞ্চের অভিজ্ঞতা ভালো। খাওয়া শেষ করে আমরা বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। রেস্টুরেন্টটার পাশেই একটা পানের শপ আছে, যেখানে বিভিন্ন ফ্লেভারের পান পাওয়া যায়, যেমন চকলেট, স্ট্রবেরি, ম্যাঙ্গো, মালাই, পিস্তা, ড্রাই ফ্রুট মিক্স পান ইত্যাদি। প্রাইস শুরু হয় 40 টাকা থেকে। এছাড়াও এখানে সাদা পানও পাওয়া যায়। মা আর রিন্টু এখান থেকে দুটো সাদা পান নিয়ে নিল। তারপর আমরা বাড়ি আসার জন্য রওনা দিলাম। দিনটা অনেক ভালো কাটালাম সবার সাথে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নতুন একটা ব্লগে আবার দেখা হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। Thank you.